করি। তারপর যদি আমরা এখান থেকে যাই, এই একটা ড্রোন আছে সাব্বির ভাই, এটা একদম ইউনিক বা নতুন আসছে ড্রোনটা। এটা ক্যামেরা ফুটেজ শুধু আপনাকে দেখাই, অরিজিনাল 2 এক্সিস গিম্বল পাবেন। আর রিমোটের ওয়েটটা যদি একটু দেখেন সাব্বির ভাই, বিশাল একটা ওয়েট ড্রোনটা, ঠিক আছে ভাই?
ওরে বাপরে, বিশাল বড় রিমোট।
মানে এটা বিশাল একটা রিমোটের ওয়েট দেওয়া হয়েছে। এটা আমাদের 2 এক্সিস গিম্বল ইউজ করা হয়েছে, নিচে ফলো মি অপশন আছে, উপরে সেন্সর আছে, জিপিএস আছে, ব্লাসেস মোটর আছে, ফাইবার পাকা আছে। জাস্ট ক্যামেরা যদি আপনি দেখেন সাব্বির ভাই, খুবই দুর্দান্ত একটা ক্যামেরা দেওয়া হয়েছে। আর প্রাইসটা আজকে সবাইকে হাতের নাগালে দিব আমরা, ঠিক আছে ভাই?
কত?
মাত্র দিব হচ্ছে জানেন কত ভাই? 15,500 টাকা ভাইয়া। এই দেখেন ক্যামেরা আসছে ভাই, ঠিক আছে?
15,500 টাকায়।
দেখেন খুবই চমৎকার কিন্তু ক্যামেরা ভাই।
আচ্ছা, সেই সেই
জাস্ট আমি যদি আমার সাথে কথা বলি কোনো প্রকার লেগ পাবেন না, একদম স্মুথলি আপনারা ভিডিও ছবি সবকিছু করতে পারবেন, টিকটক ভাই।
উড়লে আরো।
তারপর হচ্ছে আপনার E88 Max, ঠিক আছে, যেটার মধ্যে আপনারা ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন, অ্যান্ড্রয়েড ক্যামেরা পাবেন, 8 জিবি একটা লাইটিং পেয়ে যাবেন, মানে আপনি চাইলে রাত্রেবেলা ফ্লাইং করতে পারবেন। প্রাইসিং পড়বে মাত্র 3200 টাকা ভাইয়া, মাত্র 3200 টাকা আপনার E88 Max আমাদের থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 3200 টাকা।
তারপর হচ্ছে আপনার এখানে আছে সম্পূর্ণ পাথর কোয়ালিটির ড্রোন ভাই। যার ড্রোন আপনি পিছের দিকে যদি যান, এই ড্রোনটা যদি এভাবে ধরি, যদি আপনি এভাবে মারি, দেখেন ভাই সব ভাই কিচ্ছু হবে না, আপনি ড্রোনটা আমার কাছে দেন না
হাই হাই, পুরো পাখা টাকা তো সব চুরমার করে ফেললেন ভাই।
ভাই, কিচ্ছু হবে সব না, সম্পূর্ণ হচ্ছে ভাই পাথর ভাই, সম্পূর্ণ হচ্ছে পাথর।
ও আবার চলতেছে দেখি।
এই ড্রোনটা হ্যাঁ চলতেছে, মানে এখন আপনি উড়বে এই ড্রোন ভাই, ঠিক আছে? এই ড্রোন আপনার এখন আবার উড়বে।
ও বলেন কি?
আমি যদি আপনি উড়ে দেখাই, এই দেখেন আপনি এই ড্রোন আবার উড়বে, এই দেখেন। যার যদি আমি একটু দেখাই এখান থেকে, এই ঠিক আছে, এই ড্রোন মনে করেন আবার আপনি এখান থেকে ফ্লাইং করতে পারবেন।
হাই হাই,
আর এটা ক্যামেরাটা আপনি রিমোটের মাধ্যমে, এটা ক্যামেরাটা আপনি রিমোট, এটা হচ্ছে আপনি রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন, দেখছেন?
ওরে ভাই কি কন্ট্রোল!
আর আপনি এটা জায়গায় রেখে এক জায়গায় স্মুথলি ঘোরাতে পারবেন, এই মানে এক জায়গায় রেখে আপনি স্মুথলি ভাবে ঘোরাতে পারবেন, সম্পূর্ণ সুপার ব্যালেন্স পাবেন, সম্পূর্ণ হচ্ছে সুপার ব্যালেন্স পাবেন, ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই সেই ড্রোন তো এটা।
আর যদি আপনি এটাকে ফ্লিপ মারতে চান, এটা ফ্লিপও দিতে পারেন। মডেল হচ্ছে আপনার F88, ঠিক আছে? এটা প্রাইস থাকবে মাত্র 4000 টাকা থাকবে ভাই, মাত্র 4000 টাকায় রিমোট রেড ক্যামেরা, সম্পূর্ণ সুপার ব্যালেন্স ভাই, remote red camera, brushless motor, fibre পাকা থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায়। খুব সুন্দর কন্ট্রোল।
যারা অর্ডার করবেন স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে F199, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারে 3 এক্সিস গিম্বল থাকবে ভাই, মানে ডানে বামে উপরে নিচে মুভ করতে পারবেন, 8 জিবি একটা লাইটিং পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন, নিচে ফলো অপশন পাবেন, চতুর্দিকে সেন্সর থাকবে মাত্র 4800 টাকা ভাইয়া, 4800 টাকা হলে পারচেস করতে পারবেন।
4800,
তারপর হচ্ছে আপনার এখানে আছে S10 Pro, S10 Pro, যেটার মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন। হ্যাঁ, 2 এক্সিস গিম্বল পাবেন, মানে ক্যামেরাটা আপনারা রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করতে পারবেন, উপরে সেন্সর পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন, নিচে ফলো অপশন দেওয়া থাকবে। প্রাইজিং থাকবে মাত্র 4500 টাকা ভাইয়া, মাত্র 4500 টাকা করে আমাদের থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
মাত্র 4500 টাকা।
তারপর হচ্ছে আপনার এখানে আছে ব্ল্যাক প্যান্থর, যেটার মধ্যে হচ্ছে আপনারা অলমোস্ট 8 জিবি লাইটিং পাবেন, ডিপার থাকবে, অ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, পিছনে লাইটিং থাকবে, মাত্র 3800 টাকা ভাইয়া, মাত্র 3800 টাকা হলে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 3800 টাকা। এই যে এটা তো 3200 টাকা না?
হ্যাঁ, 3200 টাকা ভাই, 88 ম্যাক্স, খুবই চমৎকার সুপার ব্যালেন্স।
খুব সুন্দর ড্রোন।
তারপর হচ্ছে আপনারা
এগুলো তো মনে হয় ভাই হালকা ই লাগলে ভেঙে যাবে মনে হয়।
কিচ্ছু হবে না ভাই, আপনি আমার কাছে দেন, এগুলো কিচ্ছু হয় না, ড্রোন সম্পূর্ণ পাথর ভাই। যদি এইভাবে ধরি ড্রোনগুলো, ঠিক আছে, আপনি একটু ব্যাগের দিকে যান, এভাবে তো এইভাবে মানে এই দেখেন ভাই, আপনার যতটুকু শক্তি ছিল ভাই মারা হয়েছে আপনি ভাই, কিচ্ছু হয় না কোনো ড্রোন, ঠিক আছে?
আরে রে ভাই কি একটা ভাঙা ভাঙ্গি অবস্থা।
এগুলো সম্পূর্ণ পাথর।
আচ্ছা,
আমি যদি ড্রোনটা আপনার এখান থেকে ওপেনিং দিই, এই যে দেখেন, জাস্ট যদি এখান থেকে ওপেনিং দেবে, এই দেখেন আবারও মনে করেন আপনার ওপেন হয়ে যাবে ভাই, সম্পূর্ণ পাথর থাকবে, ঠিক আছে?
ওপেন হয়ে যাবে। দারুন দারুন।
আর আজকে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে হচ্ছে আপনার DJI নিউর উপরে ভাই, ঠিক আছে?
ডিজেআই নিউ, এই যে দেখেন।
এই যে DJI নিউ ভাই, ঠিক আছে, মানে যারা হচ্ছে আপনার DJI নিউর কপি ভার্সন আইওন প্রো, আজকে ধামাকা ডিসকাউন্টে মাত্র 3700 টাকা ভাইয়া, মাত্র 3700 টাকা ভাই, 3700 টাকায় হ্যাঁ ডিজিআই নিউ পাচ্ছেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 3700 টাকায়। হাই হাই, 4500 থেকে 3700 টাকায় চলে আসছে।
3700 টাকা। কোয়ান্টিটি কিন্তু আমরা ভাই হিউজ আনছি ভাই, অলমোস্ট 100 পিস প্রোডাক্ট আছে, সবাই পারচেস করতে পারবেন।
হিউজ হিউজ। ওই যে দেখেন 100 পিস প্রোডাক্ট, চিন্তা করেন
100 পিস প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা ভাই, ঠিক আছে? প্রাইজিং থাকবে মাত্র কত ভাই? 3700 টাকা ভাই, 3700 টাকায় এটা ডিজিআই নিও পেয়ে যাচ্ছেন।
3700 টাকা এখন ডিজেআই নিউ কপি ভার্সন যেটা
এটা যেটা কপি ভার্সনটা আয়ন প্রো, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপর যদি আমরা এখান থেকে যাই, এটা হচ্ছে আপনি J6 Pro ভাইয়া, ঠিক আছে? J6 প্রোর মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, উপরে সেন্সর থাকবে, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন, নিচে ফলো অপশন দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 4500 টাকা ভাইয়া, মাত্র 4500 টাকা J6 Pro নিতে পারবেন।
4500 টাকা ভিউয়ার,
তারপর হচ্ছে আপনার এখানে আছে V166, V166 সম্পূর্ণ আপনারা 3 এক্সিস গিম্বল পাবেন, যার জন্য ক্যামেরাটা আপনারা ডানে বামে উপরে নিচে মুভ করতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড কালার দেওয়া থাকবে, ফাইবার পাকা থাকবে, ব্লাসেস মোটর থাকবে, চতুর্দিকে আপনি সেন্সর পাবেন, নিচে ফলো মি অপশন থাকবে, মাত্র 5000 টাকা ভাইয়া, মাত্র 5000 টাকায় V166 পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র 5000 টাকায়।
তারপর হচ্ছে আপনার এখানে আছে DJI Mavic Mini 4, যেটা হচ্ছে আপনি DJI Mavic Mini 4 copy version নাই, দেখেন এখানে লেখা আছে DJI Mavic Mini 4, এটা হচ্ছে পপ আপ সেন্সর ভাই।
মিনি 4,
দেখেন ড্রোনটা যদি সেন্সর অফ করি, সেন্সরটা আপনার অটোমেটিক বেরোবে, চাইলে ঢুকায় রাখতে পারবেন।
দারুন দারুন।
আর যে আপনার 2 এক্সিস গিম্বল পাবেন, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে, প্রাইসিং থাকবে মাত্র 6500 টাকা ভাইয়া, মাত্র 6500 টাকা, 6500 টাকা দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে?
6500 টাকা হয়ে গেছে। বলেন কি ভাই, এটা তো 8-9 হাজার টাকার নিচে ছিলই না।
আমাদের থেকে আসলে ইনশাল্লাহ হোলসেল যে রেটটা আছে, আমাদের কাছে যে আসলে হোলসেল রেটটা পাবেন আছে সাব্বির ভাই, ঠিক আছে?
একদম হোলসেল, যারা চাচ্ছেন বিজনেস করবেন তারা বিজনেসও করতে পারবে।
একদম হোলসেল রেটটা পাচ্ছেন। হ্যাঁ, তারা কিন্তু আমাদের থেকে যারা বিজনেস করবেন তাদের জন্য আরো কমে রাখবো ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, হিউজ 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 কালেকশন আছে, হিউজ।
তাদের জন্য আরো সবাই পারচেস করতে পারবেন, ঠিক আছে? তারপর যদি দেখেন সাব্বির ভাই, সবার বাজেট কোন দিক আরসি রিমোটের প্রতি, হ্যাঁ এগুলো সব কুরিয়ার চলে যায় হোলসেল ভাই, ঠিক আছে?
ওই যে দেখেন ভাই রে ভাই, এগুলো কি কুরিয়ারে যাবে নাকি ভাই? ওকে,
আর যাদের ভাই অনেকের একটা বাজেট ছিল যে ভাই আরসি রিমোট লাগবে, বাট বাজেট আমার হচ্ছে মিনিমাম 6000 টাকা, আজকে নিয়ে আসছি আরসি রিমোট মাত্র 5500 টাকা ভাই, মাত্র 5500 টাকায় আরসি রিমোট, যেটার মধ্যে আপনার উপরে সেন্সর পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন, 2 এক্সিস গিম্বল পাবেন, এমনকি আপনার রিমোটে আরসি রিমোট থাকতেছে ভাই, কোনো প্রকার ফোন লাগবে না, সরাসরি আরসি রিমোট দিয়ে ক্যামেরা দেখতে পারবেন, মাত্র 5500 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 5500 টাকা। আচ্ছা, আরসি রিমোট মাত্র 5500 টাকা,
হ্যাঁ, আর যারা মনে হয় যদি লং ডিসপ্লে খুঁজতেছিলেন, আজকে লং ডিসপ্লে প্রাইস মাত্র 6500, 6500, 6500, 6500, 6500 ভাই, সব কিছু মনে করেন 6500 টাকা থাকবে। যা যদি আমি এটা দেখাই, এটার মধ্যে আপনারা আরসি রিমোট পাবেন লং, মানে 2 এক্সিস গিম্বল থাকবে, উপরে সেন্সর থাকবে, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন, এরকম একটা লং আরসি ডিসপ্লে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা ভাইয়া, মাত্র 6500 টাকা আমাদের পারচেস করতে পারবেন, ঠিক আছে?
আরসি রিমোট সহ।
হ্যাঁ, আরসি রিমোট সহ। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, যেটার মধ্যে হচ্ছে আপনার 8 জিবি একটা লাইটিং পাবেন, মানে একদম সেম বুগাটি গাড়ির মতন দেখতে, 8 জিবি একটা লাইটিং পাবেন, ব্লাসেস মোটর পাবেন, 2 এক্সিস গিম্বল পাবেন, নিচে ফলো মি অপশন থাকবে, এখানে একটা ব্যাটারি লাগিয়ে নিতে পারবেন, আর এখানে হচ্ছে আপনারা একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওয়াও, জোস, মাত্র 6500 টাকা ভিউয়ার।
প্রাইস থাকবে মাত্র 6500 টাকা ভাইয়া, ঠিক আছে? মাত্র 6500 টাকা আরসি রিমোট সহ থাকতেছে আমাদের এখানে, ঠিক আছে?
একদম একদম।
তারপর হচ্ছে আপনি এখানে যদি দেখেন সাব্বির ভাই, বিশাল বড় একটা সাইজের ড্রোন, এটার প্রাইসও থাকবে আজকে 6500 টাকা ভাইয়া, এইটা 6500 টাকা আজকে থাকতেছে।
এইটার দাম 6500 টাকায়।
জি, আজকে এত কমে কেউ দেবেন আমাদের থেকে নেবেন ভাই হোলসেল প্রাইস, আরসি রিমোট সহ।
বলেন কি ভাই, এত কমে তো কেউ দেয় নাই, আরসি রিমোট সহ।
তারপর হচ্ছে আপনার আরসি রিমোট থাকতেছে, এই দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার ক্যামেরা দেখতে পারবেন। যার যদি আমি এখানে ড্রোনটা ওপেনিং করি, রিমোট ওপেনিং করে আপনাকে ক্যামেরা ফুটেজটা দেখাই সাব্বির ভাই। সম্পূর্ণ হচ্ছে আপনার ক্যামেরাটা এখান থেকে মুভিং দেখতে পারবেন। এই দেখেন ভাই ক্যামেরা ফুটেজ, ঠিক আছে?
আচ্ছা,
ক্যামেরা ফুটেজটা আপনি এখানে দেখতে পাবেন। যারা মোটামুটি নাটক সিনেমা করতে যাচ্ছে বা শিখতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, মাত্র 6,500 টাকা।
হ্যাঁ, রিমোটে চার্জ নাই।
হ্যাঁ, রিমোটে চার্জ নেই, মাত্র অনলি 6,500 টাকা করে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, রিমোটে চার্জ না থাকলে কিন্তু ড্রোন উড়বে না কখনোই,
তারপর হচ্ছে আপনার এখানে না না উঠবে না, অবশ্যই আপনারা যার মাঝে থেকে পারচেজ করবেন আগে ব্যাটারিগুলো 1 ঘন্টা করে দুইটা ব্যাটারি 2 ঘন্টা চার্জ দিবেন।
সব শিখাই দিবে আপনাদেরকে।
হ্যাঁ, আপনাদের এভরিথিং কীভাবে চালাতে হয়, কীভাবে ক্যামেরা কানেক্ট করতে হয়, কোনটা কোন বাটনের কাজ সব কিছু আমরা বুঝিয়ে দেবো। আমাদের থেকে অনলাইনে পারচেজ করলে বুঝাই দিব, যে দোকানে এসে পারচেজ করলে বুঝাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এখানে একটা সাব্বির ভাই, এটা সাইজও কোন দিক বিশাল বড়, মাত্র 6,000 টাকা ভাইয়া, মাত্র 6,000 টাকা।
মাত্র 6000 টাকা, বিশাল বড় একটা ড্রোন।
এটার মধ্যে আরসি রিমোট পাবেন ভাই, ঠিক আছে? এই দেখেন এটার মধ্যে আপনি আরসি রিমোট পাবেন মাত্র, হ্যাঁ জিনিসটা ছোটো পাবেন, যার কারণে প্রাইজিং দিলাম মাত্র 6,000 টাকা, ঠিক আছে সাব্বির ভাই?
এটা মধ্যে আরসি রিমোট। আচ্ছা, ডিসপ্লেটা ছোট।
তারপর যখন এখান থেকে যাই, এটা আছে টেসলা, ঠিক আছে? গরিবের টেসলা একটা ড্রোন, হ্যাঁ টেসলা।
টেসলা,
আপনি আপনার 8 জিবি একটা লাইটিং পাবেন, যে কালারটা আপনার অটোমেটিক চেঞ্জিং হবে, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন, 2 এক্সিস গিম্বল থাকবে। আর এটা হ্যাঁ নতুন একটা ড্রোন ইউনিক।
নতুন একটা ড্রোন দেখলাম,
আর এটা হচ্ছে আপনার আরসি রিমোট সহ থাকবে মাত্র 6,500 টাকা ভাইয়া, মাত্র 6,500 টাকা অ্যান্ড্রয়েড একটা আরসি রিমোট সহ পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র 6500 টাকা, চমৎকার একটা ড্রোন।
তারপর আমরা এখান থেকে যে এটা হচ্ছে আপনার M33 ভাইয়া, এম জাস্ট 200 টাকা অ্যাডভান্স করলে হবে ভাই।
কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? 200 টাকা মাত্র।
হ্যাঁ, 200 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আপনি কুরিয়ার করতে পারবেন। এটা মডেল হচ্ছে আপনার M33 সুপার ব্যালেন্স ভাই এটার মধ্যে, ঠিক আছে?
আরে এইটার control তো সেই।
এটার মধ্যে আপনারা সম্পূর্ণ একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে পেয়ে যাবেন, আরসি, এটার মধ্যে আপনার উপরে সেন্সর পাবেন, 2 এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর পাবেন। প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 9,500 টাকা ভাইয়া, 9,500 টাকা হলে M33 আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
9500 টাকা ভিউয়ার্স।
তারপর দেখা যাচ্ছে আপনাকে DJI Mavic Mini 4 ভাই, এই দেখেন সেম DJI Mavic Mini 4 এর মতন দেখতে একটা ড্রোন, যা যদি আমি এখান থেকে ওপেন করি ক্যামেরার আপনি 2 এক্সিস মতো মুভিং করতে পারবেন। আর সম্পূর্ণ হচ্ছে একটা আরসি রিমোট সহ পেয়ে যাবেন মাত্র 7,000 টাকা ভাইয়া, মাত্র 7,000 টাকা এই প্রাইসে আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 7000 টাকায়, বাপ রে বাপ।
তারপরে হচ্ছে আপনি DJI Avata 2 ভাইয়া, এই দেখেন সেম DJI Avata 2, এটার মধ্যে আপনি যদি দেখেন এই দেখেন ড্রোনটা কিন্তু ওপেন করি ক্যামেরাটা আপনার অটোমেটিক মুভ করবে, মানে 2 এক্সিস গিম্বল পাবেন, 4 জায়গায় 4টা ব্লাসেস মোটর পাবেন, নিচে ফলো মি অপশন থাকবে, এরকম একটা আরসি রিমোট পেয়ে যাবেন, মানে ক্যামেরা ফুটে সরাসরি ডিসপ্লে দেখতে পারবেন।
ব্যাটা টু, হুম হুম
কালার পাবেন দুইটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে কমলা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র অনলি 8,000 টাকা ভাইয়া, মাত্র 8,000 টাকা আমার থেকে এটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
8000 টাকায় ভিউয়ার,
তারপর যদি আমরা এখান থেকে শিপমেন্ট করি, এটা হচ্ছে আপনার জিপিএস ড্রোন দিয়ে যাই, এই একটা ড্রোন আছে যেটার মধ্যে আপনার ফার্স্টে উড়াইছিলাম, এটা হচ্ছে আপনার আপডেট মডেল, এটা হচ্ছে আপনার আগের মডেলটা আর কি। এটার মধ্যে আপনারা রিমোটে আরসি পাবেন না, এটার মধ্যে আপনারা ফোন কানেক্ট করে ভিডিও করতে হবে, 2 এক্সিস গিম্বল পাবেন, সেন্সর থাকবে, জিপিএস থাকবে, ফলো মি অপশন পাবেন, মাত্র 13,500 টাকা ভাইয়া, মাত্র হ্যাঁ মাত্র 13,500 টাকা হলে আমার থেকে এটা পারচেজ করতে পারবেন।
মাত্র 13,500 টাকা।
যাদের কম আরও বাজেট কম ভাই, জিপিএস, সেন্সর, আরসি রিমোট সব সহ লাগবে 10,000 টাকা নিচে, তাদের জন্য হচ্ছে আপনার এটা SG10 বিস্ট কোম্পানি SG109, উপরে সেন্সর পাবেন, 2 এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর পাবেন, জিপিএস পাবেন, এমনকি ভাই আরসি রিমোটও পাবেন, মাত্র 9,500 টাকা ভাইয়া, মাত্র 9,500 টাকা ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি, জিপিএস সহ আবার ভাইয়া, ঠিক আছে?
beast কোম্পানির এটা 9500 টাকা আরসি রিমোট দিয়ে।
তো এই অফার হারালে কাটতে হবে, হারালে যারা নেবেন অবশ্যই দ্রুত আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যোগাযোগ করবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা ড্রোন, যেটার মধ্যে আপনার অলমোস্ট 3 এক্সিস গিম্বল পাবেন, যার যদি ড্রোনটা এখানে মুভিং করি ক্যামেরাটা আপনার ডান বামে অটোমেটিক মুভিং করে নিবে, ঠিক আছে? এখানে আপনার 8 জিবি একটা লাইটিং পাবেন, তারপর হচ্ছে ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা ভাইয়া, হ্যাঁ মাত্র 12,500 টাকা হলে আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন।
মাত্র 12,500 টাকা।
তারপর হচ্ছে আপনার এখানে আছে KF102, KF102, যেটার মধ্যে আপনার অলমোস্ট থ্রি, হ্যাঁ, professional, semi professional 3 axis gimbal পেয়ে যাবেন।
এটা 3x gimbal
এখানে মেমোরি কার্ড স্লট পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাক, হ্যাঁ, ট্যুরের জন্য বেস্ট।
ট্যুরের জন্য বেস্ট হবে,
ব্যাটারি ব্যাকআপ পাবেন 18 18 দুই 36 মিনিট।
মোটামুটি কম বাজেটে
আর এটা প্রাইসিং আজ কত দিচ্ছি জানবে? মাত্র অনলি 19,500 টাকা ভাইয়া, 19,500 টাকা KF102 দিচ্ছি, ঠিক আছে?
19,500 টাকায়।
তারপর যখন এখান থেকে যাই, অনেক কমাই দিচ্ছি ভাই, আমরা একদম হোলসেল রেটটা দিয়ে থাকি।
দাম অনেক কমছে, অনেক
কেননা অন্য যে আমাদের যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো আপনি দেখবেন, আদার্স ভিডিওর সাথে মিলাবেন, হ্যাঁ, প্রাইজিংটা কতটুকু ডিফারেন্ট।
কম্পেয়ার করলে বোঝা যাবে।
আমরা কিন্তু একদম হোলসেল যে রেটটা থাকে সবসময় এটা দেওয়া ট্রাই করি। তারপর যদি আমরা এখান থেকে যাই, এই একটা ড্রোন আছে সাব্বির ভাই, এটা একদম ইউনিক বা নতুন আসছে ড্রোনটা। এটা ক্যামেরা ফুটেজ সাথে আপনাকে দেখাই, অরিজিনাল 2 এক্সিস গিম্বল পাবেন। আর রিমোটের ওয়েটটা যদি একটু দেখেন সাব্বির ভাই, বিশাল একটা ওয়েট ড্রোনটা, ঠিক আছে ভাই?
ওরে বাপরে, বিশাল বড় রিমোট।
মানে এটা বিশাল একটা রিমোটের ওয়েট দেওয়া হয়েছে। এটা আমাদের 2 এক্সিস গিম্বল ইউজ করা হয়েছে। নিচে ফলো মি অপশন আছে, উপরে সেন্সর আছে, জিপিএস আছে, ব্লাসেস মোটর আছে, ফাইবার পাকা আছে। জাস্ট ক্যামেরা যদি আপনি দেখেন সাব্বির ভাই, খুবই দুর্দান্ত একটা ক্যামেরা দেওয়া হয়েছে। আর প্রাইসটা আজকে সবাইকে হাতের নাগালে দিব আমরা, ঠিক আছে ভাই?
কত?
মাত্র দিব হচ্ছে জান কত ভাই? 15,500 টাকা ভাইয়া। এই দেখেন ক্যামেরা আসছে ভাই, ঠিক আছে?
15,500 টাকায়।
দেখেন খুবই চমৎকার কিন্তু ক্যামেরা ভাই।
আচ্ছা, সেই সেই
জাস্ট আমি যদি আমার সাথে কথা বলি, কোনো প্রকার লেগ পাবেন না, একদম স্মুথলি আপনারা ভিডিও ছবি সবকিছু করতে পারবেন, টিকটক, নাটক, আরও, হ্যাঁ, আরও ভিডিও হবে।
উড়লে আরো স্মুথ থাকবে।
প্রাইসিং কত ভাইয়া? মাত্র 15,500 টাকা দিচ্ছি ভাই, 15,500 টাকা দিচ্ছি।
15,500 টাকায়।
এই অফার আড়ালে কাটতে হবে আড়ালে, তো এই অফার না হাতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন আপনারা। তারপর যখন এখান থেকে শিপমেন্ট করি, একটা ড্রোন আছে, এটার মধ্যে আপনারা 3 এক্সিস গিম্বল পেয়ে যাবেন। মানে হচ্ছে আপনারা সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল থাকবে।
এটা 3x gimbal
আজকে 3 এক্সিস গিম্বলের ধামাকা ডিসকাউন্টে মাত্র 17,500 টাকা ভাইয়া, 17,500 টাকায় 3 এক্সিস গিম্বল দিচ্ছি ভাই।
17,500 টাকা এখন 3x গিম্বল।
কাভারেজ পাবেন 1.5 কিলোমিটার, ঠিক আছে?
বাপরে বাপ,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট পেয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনি যারা আরও একটু, অবশ্যই প্রত্যেকটা ড্রোনের সাথে আপনি ক্যারি করার ব্যাগ পাবেন।
প্রতিটা ড্রোনের সাথে ব্যাগ থাকবে কিন্তু।
এই ড্রোনের প্রাইসিং আজকে অলমোস্ট ছিল 35,000 টাকা, আজকে দিব মাত্র অনলি 28,500 টাকা ভাইয়া, 28,500 টাকা, 2 কিলোমিটার কাভারেজ, 3 এক্সিস গিম্বল সহ।
28,500। এটাও বিস্ট কোম্পানির 3x gimbal, এটা প্রফেশনাল লেভেলের আর কি।
এটা হচ্ছে বিস্ট কোম্পানি, সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল সহ পাচ্ছেন, ঠিক আছে? এটা প্রফেশনাল ড্রোন, যারা কাজ করতে চান তারা কাজ করতে পারবেন। ড্রোন যত নাচাটা করেন ক্যামেরা ফুটেজ কাঁপবে না। এই হচ্ছে আপনি 3 এক্সিস গিম্বলের পার্থক্য। তো যারা নেবেন অবশ্যই আপনি যোগাযোগ করলে হবে। তারপর যখন দেখেন দেখে যে এটা আছে আপনার F11S, ঠিক আছে ভাই?
এটা তো আরেকটা ফেমাস
এটা হচ্ছে আপনার F11S, এটা হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল থাকবে। এটা প্রাইস থাকবে আজকে মাত্র 29,000 টাকা ভাইয়া, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
দুইটা ব্যাটারি পাবেন, এক ব্যাটারিতে 30 মিনিট, 35 36 বিক্রি করছি, মাত্র 29,000 টাকা পারচেস করতে পারেন।
এই ড্রোনগুলো 35, 38 এরকম ছিল।
আরও কমে ড্রোন দিচ্ছে আজকে প্রফেশনাল ভাই। তারপর হচ্ছে আপনার এখানে আছে কি ভাই, F7S 4K Pro, coverage পাবেন 3 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন 25 মিনিট করে, দুই ব্যাটারিতে 50 মিনিট। প্রাইস কত দিচ্ছি ভাই? মাত্র অনলি 29,500 টাকা ভাইয়া, 19,500 টাকা দিচ্ছি।
29,500,
এই প্রাইসে কেউ দিবেন এই ড্রোন, ঠিক আছে? তারপর যখন এখান থেকে যাই, এটা আছে আপনার F20S, F20S যেটা কাভারেজ পাবেন 6 কিলোমিটার, 3 এক্সিস গিম্বল পাবেন, জিপিএস থাকবে, সেন্সর থাকবে, সাথে ফলো মি অপশন থাকবে, 1K return থাকবে, এভরিথিং সব কিছু পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 41,000 টাকা ভাইয়া। হ্যাঁ, 41,000 টাকা পারচেস করতে পারবেন।
41,000 টাকা।
আবার এটার মধ্যে আপনার আপডেট মডেল আছে F11S 4K Pro, coverage পাবেন 6 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন 30 মিনিট করে, ব্যাটারি 60 মিনিট, প্রাইসিং পরে মাত্র 30,500 টাকা ভাইয়া, মাত্র 30,000 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এখানে আছে সম্পূর্ণ আকারে প্রফেশনাল ড্রোন, যেটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার অলমোস্ট 4 কিলোমিটার পর্যন্ত কাভারেজ পেয়ে যাবেন।
এটা তো বিশাল বড় ড্রোন।
জি ভাইয়া, অলমোস্ট আপনারা 4 কিলোমিটার পর্যন্ত কাভারেজ পেয়ে যাবেন। জাস্ট আমি ড্রোনটা ওপেন করে দিলাম আপনাকে, ঠিক আছে? আমি যদি আপনাকে ক্যামেরা ফুটেজটা দেখাই একটু সাব্বির ভাই, সম্পূর্ণ আপনারা 4K ক্যামেরা ভাই, ব্যাটারি ব্যাকআপ পাবেন 30 30, দুই ব্যাটারিতে 60 মিনিট চালাতে পারবেন।
এটার ব্যাটারি তো মনে হয় একবারে মাথায় বাড়ি দেওয়া যাবে খাবারে একদম খুব ওয়েট, খুব ওয়েট।
<laughs> খুবই অবহিত আপনি ব্যাটারিটা তো খুবই প্রফেশনাল, আমি দেখাচ্ছি আপনার ব্যাটারিটা। আর যদি আরসি রিমোটটা দেখেন, ডিজে ড্রোন ওপেন হলে যেরকম একটা ফিল পাওয়া যায় সেম এরকম একটা ফিল পাবেন আপনি। এটাতে নাটক, সিনেমা, মিউজিক ভিডিও, অ্যাকশন সব কিছু আপনার মোটামুটি করতে পারবেন। আর আপনার ড্রোন যত না আসা করে ক্যামেরা ফুটেজ কাঁপবেন, আপনাকে আমি লাইভ দেখাই দিচ্ছি।
3 axis gimbal,
হ্যাঁ, 3 axis gimbal, আমি আপনাকে লাইভ দেখাই দিব যে ড্রোন নাড়াচাড়া করলে ক্যামেরা ফুটেজ কাঁপে কি কাঁপে না, ঠিক আছে ভাই। আর এটার মধ্যে আপনার 1K return পাবেন, নাটক, সিনেমা, উপরে সেন্সর, GPS, 1K return, everything সব কিছু আপনি এর মধ্যে থাকতেছে। যা যদি আমি কেন্দ্রে ক্যামেরা দেখাই, এই দেখেন ক্যামেরা চলে আসছে সাব্বির ভাই, এই যে আপনাকে দেখা যাচ্ছে সাব্বির ভাই, এই দেখেন ভাই, ঠিক আছে।
এই যে
এই দেখেন ক্যামেরাটা, আমি যদি আপনাকে দেখাই ইজিলি ভাবে, আমি যদি ড্রোনটা না ছাড়া করি ক্যামেরা ফুটেজটা কিন্তু কাঁপবে না ভাই, ঠিক আছে।
কাঁপবে না, এক জায়গায় স্টিল থাকবে।
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার 3 axis গিম্বল। এটা প্রাইস ছিল অলমোস্ট 55,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র অনলি 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকা আরসি রিমোট সব পাচ্ছেন, ঠিক আছে।
40,000 টাকায়।
তো এছাড়া যার যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে আপনারা পারচেস করতে পারবেন, জাস্ট 200 টাকা অ্যাডভান্স করলে হবে। আর যারা না আসতে পারবেন তারা হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আসতে চান তারা চলে আসবেন ঢাকা ফার্ম গেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান, ড্রোন জোন।